ভাবছিলাম এই সপ্তাহে আর কিছু বলবো না, কিন্তু এই সপ্তাহে এত হ্যাপেনিং হয়ে যাচ্ছে, মানে লাল বাদরদের দেশে কিছু না বললে তো আর চলে না। দেশটা তো আর আমাদের নাই, দেশটা তো এখন লাল বাদরদের। জুলাই যোদ্ধা হাজার হাজার মানুষ মেরেছে শেখ হাসিনা, আমরা সবাই দেখলাম। কিন্তু সরকারিভাবে গেজেটেড হইল কতজন? আটশো চার জন। তার মধ্যে আবার লুট করতে গিয়ে মরছে, যশোরে জাবের হোটেলে এই লুট করতে গিয়ে উনিশ জন মরছে, এরাও আছে। কে যেন স্টক করে কোথাও মরে গেছে, সেই সুদানের ফুয়াদের নামও আছে, সবার নাম আছে। আশ্চর্য, মানে লুট করাও এখন যুদ্ধ করা না। তো সেই যে তোরা জুলাইয়ে যুদ্ধ করলি, ত্রিশ বত্রিশ দিনের একটা যুদ্ধ তোরা করলি, ছত্রিশ সরি ছত্রিশ ছত্রিশ জুলাই যেহেতু তোরাই কস, ছত্রিশ দিনের একটা যুদ্ধ তারা মানে হাজার হাজার যোদ্ধা পায়ে গেলি, হাজার হাজার মানুষ মরে গেছে, হিসাবের বেলায় ঠন ঠন। কিন্তু মুক্তিযুদ্ধ নয় মাসে ত্রিশ লাখ শহীদ হইতেই পারে না, অসম্ভব। এবং সেই মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে তোদের এত খাউজানি ছিল, সেই খাউজানি মেইন প্রবলেম ছিল অ্যাকচুয়ালি মুক্তিযোদ্ধা কোটার। সেটা একদম নিতান্তই গরু ছাগল গারল যারা, এরা ছাড়া সবাই এটা বুঝে গেছে, বাকিরা বোঝে নাই। তারা এখন নুনসের টুন্ডা ধ্বনি চাটতেছে, চাটতে থাক, দেখতে ভালো লাগে। আজকেই আসলে যে শান্তি সূচকে বাংলাদেশের ইন্ডেক্স কমে গেছে, বিশ্ব শান্তি সূচকে। তাহলে ব্যারিস্টার সুমনের মতো কইতে হইতে আমি কিতার মধ্যে নোবেল ডাললাম, এভাবে বলা লাগে। মানে অদ্ভুত না ব্যাপারগুলা, এদের আসলে কোনো কাজ কাম নাই। তার মধ্যে আবার আমাদের নুনুসের দেখলাম আগস্ট মাসে সফর সফরের ঘোষণা দিয়ে ফেলছে। কোথায় যাবে আগস্ট মাসে? ফোন মারা খাইতে। মানে সে যেখানে গেছে আজ পর্যন্ত তো ভালো কিছু ক্যারি করে আনে নাই দেশের জন্য, ফোন মারাই ক্যারি করে আনছে। ইউকে থেকে স্টার স্টারমার ফোন মারা দিয়ে দিছে না, সেই ফোন মারার বেদনা জুলাই জুলাই চাগায় থেকে আগস্টে আবার যাবে। এত বেহুদা, এত বেশরম, মানে এরকম মানে লোক আমি আর জিন্দেগিতে দেখি নাই। আল্লাহ দেখাইলো, সার্থক মানব জনম আমার, যে আল্লাহ আমাকে এত কিছু দেখায় ফেললো এই জনমে। এত কিছু দেখবো আশা করি নাই। কষ্ট লাগতো এক থেকে ছয় সালে যে যে রাজাকারের গাড়িতে বাংলাদেশের পতাকা, রাজাকার কে সেলুট দেয় বাংলাদেশ পুলিশ আর্মি, তো সেই দুঃখ ভুলাই দিছে আমার দুই হাজার চব্বিশ। I am so happy, কারণ বাঙালি জাতির এই এই গোয়ামারাটা খাওয়া একদম একদম খাপে খাপ হাবদাল্লার বাপ দরকার ছিল। সরি, এই গোয়ামারাটা না খাইলে বাঙালি বুঝতে পারতো না যে আসলে শেখ হাসিনা তাদের জন্য কি কি করে, কিভাবে কিভাবে তাদের লাইফস্টাইলকে ধাপে ধাপে সরি এই লেভেলে উঠায় নিয়ে আসছে বা ভালো রাখছিল, তারা বুঝতে পারতো না। গতকালকে ছিল যমুনা সেতু সরি পদ্মা সেতু উদ্বোধনের তিন বছর, এবং এই জুন মাসেই সম্ভবত সম্ভবত জুন মাসেই, হ্যাঁ জুন মাসেই উনিশশো সাতানব্বই সালে বঙ্গবন্ধু সেতুর উদ্বোধন হয়েছিল। তখন আমি ছোট, সম্ভবত আটানব্বই এর বন্যা হয়েছে, সাতানব্বই সম্ভবত হয়েছিল, যাই হোক। তো এই পদ্মা সেতুর টোল আদায় নিয়ে খুব বাহাদুরি করতেছে তিন বছরে এই সেই। তো পদ্মা সেতু নাকি কোনো কাজেই আসবে না, পদ্মা সেতু নাকি কোনো কাজেই লাগে না। তো এখন ইউনূস কেন এটা ভেঙে ফেলতেছে না? কেন ভাঙতেছে না এটা? এটা ভেঙে ফেলা উচিত তো। স্বৈরাচারে রেখে যাওয়া বিধ্বস্ত গাজার মতো একটা দেশ, সেখানে তো আমাদের এইটা দরকার নাই। মেট্রো ভেঙে ফেলা উচিত, তাই না? মেট্রো ভেঙে ফেলা উচিত, পদ্মা সেতু ভেঙে দেওয়া উচিত, এগুলো সব ভেঙে তামা তামা করে দেওয়া উচিত। তাইলে যদি একটু কারো শান্তি মেলে, আমারও একটু শান্তি লাগতো, দেখতাম লাল বদ্রিগুলা কেমন থাকে। খিলগাঁ রেল কলোনির মন্দির ভেঙে দিছে, হিন্দু লালগুলা কই এখন? আমাদের দীপক দীপক কুমার গোস্বামী, দীপক সুমন সোকল্ড, তো সে কোথায়? সে না একটা ডকুমেন্টারি বানাইলো যে বাংলাদেশে হিন্দুরা এই নুনুসের আমলে একদম মায়ের কোলের মতো আরামে আছে। তো সেই আরামটা কোথায় আমরা একটু দেখি। ঢাকা শহরের মাঝখানে একটা মন্দির ভেঙে ফেলছে সরকারি মানে লোকজনের পাহারাদারিতে থাকা অবস্থায়। তার মধ্যে ময়মনসিংহে আমাদের মেজর জাভেদ খান কিরফত, সে কলেজের এই প্রিন্সিপালকে ধরে নিয়ে আসছে, কারণ সে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। ও মাই গড, what an অর্জন নটির ফুতের। তো এই নটির ফুত কোথায় গিয়ে কি করে সব তো ট্র্যাক করা হবে, দিন হামারা ভি আয়েগি, বুঝতে পারছিস? আর্মি আর্মি, এই আওয়ামী লীগের নেতা কর্মীরা এখনো মানে বুঝলাম না আর্মি নিয়ে এত ফ্যাসিনেটেড কেন? আর্মি যে এতবার গোয়া মারা দেয় তারপরে এদের শিক্ষা হয় না, আমি বুঝি না। আমি আমি রিয়েলি সেনাবাহিনীর উপর খুবই বিরক্ত। এদের এদের একমাত্র কাজ হইছে ইন্টার পাস করে চাকরিতে ঢোকা, চাকরিতে ঢুইকা প্রমোশন নিয়ে যে সিনিয়রদের বউদেরকে তেলায় তেলায় প্রমোশন নিবে, নিয়ে মিশনে যাবে, টাকা আনবে, সুন্দরী বউ লাগাবে, বাস। এরপর মেজর হইয়া চাকরি ছেড়ে দিয়া মুখের মতো কটা দাঁড়িয়ে রেখে সেনা কল্যাণ ট্রাস্টের ব্যবসা খুলে বসবে। আর কোনো কাজ নাই এদের। দেশে সার্বভৌমত্ব রক্ষার যে ওথটা তারা নেয়, এটা বাল নেয় একটা, কোনো কাজে আসে না তাদের এই ওথ। ভণ্ড যোদা এরা সব। আর তারা আর্মিতে ঢুকে গাল দেয়, ব্লাড সিভিলিয়ান, সিভিলিয়ান টাকাতেই তোরা ফোটাঙ্গিটা করস, খানকির ফোতাইন। মানে আর্মি আসছে, আর্মির একেবারে একদম চুদে গাং করে দিছে, আনামা খেলা না, একেবারে গাং করে দিছে খাস বাংলায়। এটা খুব ভালো হয়েছে। মানে আর্মির খুব প্রাইড ছিল না, প্রাইডটা একদম শেষ। আমার খুব ভালো লাগে, I enjoy this, really I enjoy this. এত ভালো লাগে এটা দেখতে, আমি যে কি বলবো, আমি আসলে বলার কোনো ভাষা পাই না। আর্মিদের এই এই প্রাইডটা যে ভাঙছে।
মানে এত এত কিছু হইছে, আর্মিদের কোনো সে নাই, তারা মবতন্ত্রের বিরুদ্ধে হ্যান করবে ত্যান করেঙ্গা। খুব উল্টাইলি না? তোদেরকে তো আমরা চিনে রাখতেছি, চিনে রাখতেছি তো। আওয়ামী লীগ তো এমন কোনো দল না যে ফু মারলি আর বাত্তি নিভে গেল। তো এইদিকে এই যে তারেক এক মাস হয়ে যাইতেছে, কি এক মূলা খাওয়া রেখে গেল তালাক তারেক রে, এ তো মুখ দিয়ে কোনো আওয়াজই বাইর করতে পারতেছে না। তারেক রে কইলে ফেব্রুয়ারিতে, নুনু ছায়া কয় এপ্রিলে, এপ্রিল ফুল তো একদম গোয়া দিয়ে ভরে দিয়েছে। হ্যাঁ, কেমন হইল ব্যাপারটা? খুবই নাইস হইছে। এরপর এরা লাফাইতেছে ইলেকশন ইলেকশন করে, নুনুসে খানকির পুতে দিবে ইলেকশন, এটাও তোরা বিশ্বাস করলি? আহারে আহা, নুনুসের মতো এরকম ভোগচোদ নটির ফুত যে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদের জন্য আবুল মাল আব্দুল মুহিত মেইল করে, সিডি লেখে, শেখ হাসিনার পায়ে পড়তে রেডি, জাস্ট বলছে শেখ হাসিনা আমাকে একটা কল দিলেই তার পায়ে গিয়ে ধরবো, সেই বেটা এই এই এইরকম সরকারি আরামায়েশ ছাড়বে? ফুটকির মধ্যে লাথি মেরে নামাইতে হবে যমুনা থেকে। খানকির ফুত মানে দেশটারে শেষ করে ফেলাইলো। যাই হোক, তোমাদের এখন অনেক সুখ, আমরা তো আমরা তো বালা না, বালা লইয়াই থাকো এখন, দেখো কেমন লাগে। হ্যাঁ, আমরা তো বালা না, বালা লইয়াই থাকো।